আসসালামু আলাইকুম সবাইকে বিশ্ব ভালোবাসা দিবসের শুভেচ্ছা জানিয়ে আমন্ত্রণ চ্যানেল আই সংবাদে। আপনাদের সাথে আছি আমি ইশরাত খান বর্ষা। আর বিস্তারিত সংবাদের শুরুতে জানিয়ে দিচ্ছি ফ্রেশ সংবাদ শিরোনামগুলো। বিশ্ব ইজতেমা ঘিরে টঙ্গীর তুরাগ তীরে সার্বিক প্রস্তুতি, সামাজিক যোগাযোগ মাধ্যমের প্রচার যাচাই করতে র্যাবের পরামর্শ। সহাবস্থান বিষয়ে ছাত্রলীগকে ইতিবাচক মনে করে ছাত্রদল, সাংস্কৃতিক সংগঠনে সক্রিয়দের নিয়ে প্যানেলের উদ্যোগ ছাত্রলীগের। মিউনিখ সম্মেলনে যোগ দিতে জার্মানির পথে প্রধানমন্ত্রী, রোহিঙ্গা সংকট সমাধানে জার্মান চ্যান্সেলরের সহযোগিতার প্রত্যাশা। বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের জন্য প্রকৃতি ও জীবন ফাউন্ডেশনের ভালোবাসা, সাভারের সিআরপিতে শিশুদের জন্য উপহার। এবং ইউরোপে ভালোবাসার প্রতীক সেতুতে আটকে রাখা তালা, বহু নদীর সেতুই হয়ে উঠেছে লাভ লক ব্রিজ। সংবাদ শিরোনামগুলো জানাচ্ছিলাম। এখনকার এই সংবাদ আয়োজন একই সঙ্গে চ্যানেল আই অনলাইনে লাইভ টিভি এবং চ্যানেল আই অনলাইনে ভেরিফাইড ফেসবুক পেজেও সরাসরি প্রচার হচ্ছে। অবশেষে টঙ্গীর তুরাগ তীরে শুক্রবার শুরু হচ্ছে চুয়ান্নতম বিশ্ব ইজতেমা প্রথম পর্ব। এর মধ্যে শেষ হয়েছে প্রায় সব রকমের আয়োজন। ইজতেমা মাঠে দলে দলে আসতে শুরু করেছেন দেশ বিদেশের লাখ লাখ মুসল্লি। মুসল্লিদের নিরাপত্তা নিশ্চিত করতে কাজ শুরু করেছে আইন শৃঙ্খলা বাহিনীর পনেরো হাজার সদস্য। মঈন হোসেনের তোলা ছবিতে চকর মালিথার রিপোর্ট।
টঙ্গীর তুরাগ তীরে এভাবেই আসছেন মুসল্লিরা। প্রথম পর্বে অংশ নেবেন চৌষট্টি জেলার মুসল্লিরা। দূর দূরান্ত থেকে আসা মুসল্লিরা এরই মধ্যে যার যার নির্ধারিত জায়গা বা খিত্তায় অবস্থান নিয়েছেন।
ইনশাল্লাহ আল্লাহ এখানে এনে আনছে বলে আসতে পারছি। হ্যাঁ, আসার উদ্দেশ্য হলো নিজের ইমান ও আমল পরিবর্তন করার জন্য।
আল্লাহ কি পারতাম এখানে আসি, এখানে দোয়া দোয়ারি খাই, বহুত মানুষ মন ভালো চায়।
আমরা সিরাজগঞ্জ থেকে আসছি। আল্লাহ ভালো, আল্লাহ দেবের পারি, এটি তো কথা।
অন্যান্য বারের চেয়ে দেরিতে শুরু হয় ইজতেমা এলাকায় শীতের তীব্রতা নেই, তবে ধুলা ভিক্ষুক আর হকারের নাকাল টঙ্গীতে আসা মুসল্লিরা। এ পর্বে এখন পর্যন্ত বিদেশি মুসল্লিদের উপস্থিতি তুলনামূলক কম।
আমরা এখন পর্যন্ত কোনো থ্রেট দেখছি না। আপনারা জানেন যে অনাকাঙ্ক্ষিত দুটি বিভাজন হয়েছে। এই অনাকাঙ্ক্ষিত বিভাজনের জন্য চার দিনের এই তবলিগ ইজতেমাকে দুই দিন দুই দিন করে দুই গ্রুপকে এটা দায়িত্ব দেওয়া হয়েছে এবং মাঝখানে যেন কোনো রকম সংঘর্ষ না হয় এজন্য একটা পর্যাপ্ত পরিমাণ বাফার টাইম রাখা হয়েছে।
ইজতেমা মাঠের সর্বশেষ প্রস্তুতি দেখতে মাঠে আসেন ধর্ম প্রতিমন্ত্রী, সঙ্গে ছিলেন স্থানীয় সংসদ সদস্য এবং ক্রীড়া প্রতিমন্ত্রী।
সকলে একতাবদ্ধভাবে এর সফলতার জন্য আমরা সদা জাগ্রত এবং কঠিনভাবে প্রস্তুতি নিয়ে বসে আছি। কেউ কোনোভাবে এর যদি কোনো রকম ব্যত্যয় ঘটানোর চেষ্টা করে, তাৎক্ষণিকভাবে সেই ব্যবস্থা আমাদের সকলের কিন্তু করা আছে।
সামগ্রিক দিক দিয়ে আমরা শতভাগ আমাদের প্রস্তুতি রয়েছে এবং ইনশাল্লাহ আমরা আমাদের লক্ষ লক্ষ ধর্মপ্রাণ মুসল্লিরা যারা আসছেন তাদের স্বাগত জানানোর লক্ষ্যে আমরা টঙ্গী গাজীপুরবাসী সম্পূর্ণ প্রস্তুত রয়েছি।
ইজতেমার জন্য এবারও বিশেষ ট্রেনের ব্যবস্থা করেছে বাংলাদেশ রেলওয়ে। আর ইজতেমার কদিন টঙ্গীর সঙ্গে বিভিন্ন রুটে চলাচল করবে বিআরটিসির বিশেষ বাস। মুসল্লিদের স্বাস্থ্যসেবা দিতে প্রস্তুত মেডিকেল টিম। শুক্রবার ফজরের নামাজের পর শুরু হবে ইজতেমার মূল আনুষ্ঠানিকতা। Chakar Malitha, Channel I, Tongi, Gazipur.
বিশ্ব ইজতেমা নিয়ে সোশ্যাল মিডিয়ার যে কোনো প্রচার যাচাই করে নেওয়ার পরামর্শ দিয়েছেন র্যাব মহাপরিচালক বেনজির আহমেদ। রাজধানীর কারওয়ান বাজার র্যাব মিডিয়া সেন্টারে অতিরিক্ত মহাপরিচালক ও ঢাকার পাঁচটি ব্যাটালিয়নের কমান্ডিং অফিসারদের সাথে বৈঠক শেষে ব্রিফিংয়ে তিনি ইজতেমাকে ঘিরে বিশৃঙ্খলা এবং জঙ্গি দমনে তাদের প্রস্তুতির কথা জানান। বলেন, গুজব ছড়িয়ে তৃতীয় পক্ষ বা অন্য কোনো অপশক্তি যাতে ইজতেমায় বিশৃঙ্খলা করতে না পারে সে ব্যাপারে গোয়েন্দা নজরদারি আছে।
দায়িত্বশীলদের ভুলে, কোনো মুরব্বীদের ভুলে, কোনো ব্যক্তির ভুলে বা কোনো গ্রুপের ভুলে কোনো ধরনের কোনো পরিস্থিতি সৃষ্টি হবে, এটাকে আমরা কোনো এটা কোনো ক্রমে কাম্য নয় এবং এটাকে বরদাস্ত করা হবে না। যারা নেতৃবৃন্দ আছেন তারা কিন্তু রাষ্ট্রের কাছে, দেশের কাছে এবং শান্তিপ্রিয়, ইসলামপ্রিয়, ধর্মপ্রাণ মানুষের কাছে তারা ব্যক্তিগতভাবে এবং তারা as a group they will be held responsible এবং অ্যাকাউন্টেবল, এবং কোনো ব্যর্থতাকে আমরা বরদাস্ত করব না।
মধুর ক্যান্টিনে পাশাপাশি বসে সংবাদ সম্মেলন করেছে ছাত্রলীগ ও ছাত্রদল। ছাত্রদল বলছে, সহাবস্থান প্রক্রিয়া শুরু হয়েছে, ছাত্রলীগের আচরণও ইতিবাচক, হলগুলোতেও সহাবস্থানের আশা তাদের। ডাকসু নির্বাচনে টিএসসি কেন্দ্রিক সাংস্কৃতিক সংগঠনগুলো পক্ষে রাখতে তৎপর ছাত্রলীগ। রিপোর্টে জানিয়েছেন মাসুর শাকিল।
দীর্ঘ দশ বছর পর দ্বিতীয় দিনের মতো মধুর ক্যান্টিনে সকাল দশটা থেকে অবস্থান করে ছাত্রদল। এ সময় সংগঠনটির কেন্দ্রীয় ও বিশ্ববিদ্যালয় পর্যায়ের নেতারা ছিলেন। ডাকসু নির্বাচন নিয়ে তাদের অনেক দাবি এখনও পূরণ না হলেও সহাবস্থান নিয়ে ছাত্রলীগের আচরণে সন্তুষ্ট তারা।
আজকের যে সহাবস্থানের পরিবেশটা গত দুই দিন যাবত আপনারা দেখছেন, এটি শুধুমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে সহাবস্থান, হলগুলোতে এখনো সেই সহাবস্থানের পরিবেশ নেই। আমরা ইতিবাচকভাবে আগাতে চাই, এই সহাবস্থানটাকে স্থিতিশীল এবং স্থায়ী সহাবস্থানে সহাবস্থান হোক, আমরা সেটি চাই।
পাশে চেয়ার টেবিল নিয়ে প্রতিদিনের মতো ছাত্রলীগ নেতাকর্মীরা। টিএসসি কেন্দ্রিক সংগঠনগুলোর ফোরাম ঢাকা বিশ্ববিদ্যালয় সম্মিলিত শিক্ষার্থী সংসদের সাথে সংবাদ সম্মেলন করে ছাত্রলীগ।
সাধারণ শিক্ষার্থীদের যে মেধার যে বিকাশটা, এক্সট্রা কারিকুলাম, সেগুলোকে সমৃদ্ধ করা, বিকশিত করাই হচ্ছে ডাকসুর কাজ, প্রধান লক্ষ্য। তো আমাদের টিএসসি কেন্দ্রিক সংগঠনগুলো সেই কাজগুলোই করে যাচ্ছে। তো সেই ক্ষেত্রে আমরা ডাকসু নির্বাচনে তাদেরকে প্রায়োরিটি দিতে চাই।
আমরা আলাদাভাবে সংবাদ সম্মেলন করতে পারতাম। আমাদের এই লিফলেটটিতে উল্লেখ আছে যে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ক্রিয়াশীল সব ছাত্র সংগঠনকে আহ্বান জানিয়ে আমরা এই কার্যক্রম শুরু করেছি। আমাদের আহ্বানে যদি আজকে ছাত্র ইউনিয়ন সাড়া দিত আমরা স্বাগত জানাতাম, আমাদের আহ্বানে ছাত্রলীগ সাড়া দিয়েছে আমরা তাদেরকে স্বাগত জানাই, যারাই সাড়া দিত তাদেরকে আমরা স্বাগত জানাতাম।
মধুর ক্যান্টিনে সব ছাত্র সংগঠনের এমন সহাবস্থান আশা জাগিয়েছে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের। মধুর ক্যান্টিনের সব ছাত্র সংগঠনের একই সাথে কার্যক্রম চালানো ভবিষ্যতে একটি অংশগ্রহণমূলক ডাকসু নির্বাচনের ইঙ্গিতবাহী। সাধারণ শিক্ষার্থীরা প্রত্যাশা করছেন এভাবেই ডাকসু নির্বাচন পর্যন্ত এবং ডাকসু নির্বাচনের পরবর্তী সময়ে একটি অংশগ্রহণমূলক এবং একটি নির্বিঘ্ন নির্বাচনের মধ্য দিয়ে সাধারণ শিক্ষার্থীদের দাবি আদায়ের মতো ভবিষ্যৎ নেতৃত্ব তৈরি হবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিন থেকে মাসরুর শাকিল, চ্যানেল আই.
আন্তর্জাতিক নিরাপত্তা সম্মেলনে যোগ দিতে জার্মানির মিউনিখে পৌঁছেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সকালে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে তিনি রওনা হন। শুক্রবার থেকে সতেরো ফেব্রুয়ারি পর্যন্ত সম্মেলন হবে। রোহিঙ্গা সংকট সমাধানে জার্মান চ্যান্সেলর অ্যাঙ্গেলা মার্কেল এবং তার দেশের সহযোগিতা চাইবেন প্রধানমন্ত্রী। মিউনিখ সিকিউরিটি কনফারেন্সের পর সতেরো থেকে উনিশ ফেব্রুয়ারি সংযুক্ত আরব আমিরাতের আবুধাবিতে আন্তর্জাতিক ডিফেন্স এক্সিবিশনের উদ্বোধন অনুষ্ঠানে যোগ দেবেন শেখ হাসিনা। তার সফরের সময় গ্যাস টার্মিনাল এবং পাওয়ার প্ল্যান্ট উন্নয়ন এবং মাতারবাড়িতে বিশেষ অর্থনৈতিক অঞ্চল নির্মাণে দুটি সমঝোতা স্মারক সই হওয়ার কথা রয়েছে। টানা তৃতীয় মেয়াদের সরকার গঠনের পর এটি প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রথম বিদেশ সফর। তার বিশ ফেব্রুয়ারি দেশে ফেরার কথা রয়েছে। একাত্তরে দানবীর রণদা প্রসাদ সাহা হত্যা মামলায় টাঙ্গাইলের মাহবুবুর রহমানের বিরুদ্ধে রাষ্ট্রপক্ষের সাক্ষ্য গ্রহণ শেষ হয়েছে। যুক্তি উপস্থাপনের দিন তিন এপ্রিল ঠিক করেছে ট্রাইব্যুনাল। সাক্ষ্যের মাধ্যমে আসামির বিরুদ্ধে আনা হত্যা, অপহরণ এবং গণহত্যার তিন অভিযোগ প্রমাণ হয়েছে দাবি রাষ্ট্রপক্ষের। মাজহারুল হক পান্না রিপোর্ট।
দানবীর রণদা প্রসাদ সাহার পৈতৃক নিবাস ছিল টাঙ্গাইলের মির্জাপুরে। সেখানে একাধিক শিক্ষা ও দাতব্য প্রতিষ্ঠান গড়ে তুললেও থাকতেন নারায়ণগঞ্জের খানপুরের সিরাজদিখানে। সে বাড়ি থেকেই একাত্তরের নভেম্বরে তাকে তার ছেলেসহ পাঁচজনকে ধরে নিয়ে যায় আসামি মাহবুবুর রহমান ও তার সহযোগীরা। সেই থেকে নিখোঁজ তারা। আসামি মাহবুবুর রহমানের বাবা আব্দুল ওয়াদুদ ছিল মুক্তিযুদ্ধের সময় মির্জাপুর শান্তি কমিটির সভাপতি। আসামি নিজে ও তার ভাই আব্দুল মান্নানও ছিল রাজাকার বাহিনীতে। তাদের অপরাধ সম্পর্কে জানায় রাষ্ট্রপক্ষ।
শুধুমাত্র যুক্ত ছিল মাহবুবুর রহমান জীবিতদের মধ্যে, এমনি যে নামগুলো বেরিয়ে এসছে তার মধ্যে মাহবুবুর রহমান ছাড়াও তার পিতা ওয়াদুদ মাওলানা এবং তার ভাই আব্দুল মান্নান, এদের নাম, এই দুজনের নাম কিন্তু এসেছে। কিন্তু যেহেতু তারা ইতিমধ্যেই মৃত্যুবরণ করেছেন, ওয়াদুদ মাওলানাকে স্বাধীনতার আগেই মুক্তিযোদ্ধারা তার কৃতকর্মের জন্যে সাক্ষ্যে বেরিয়ে এসছে, পিটিয়ে হত্যা করেছে।
তদন্ত কর্মকর্তা সহ পনেরো জনের সাক্ষ্য গ্রহণের মধ্যে দিয়ে অপরাধ প্রমাণ হয়েছে কিনা সে সম্পর্কে বলেন তারা।
যে অভিযোগগুলো তাদের বিরুদ্ধে আনিত হয়েছে মাহবুবুর রহমানের বিরুদ্ধে, এগুলো আমরা সন্দেহাতীতভাবে প্রমাণে সক্ষম হয়েছি বলে তেসরা এপ্রিল যুক্তিতর্কের মধ্য দিয়ে আমরা মাননীয় ট্রাইব্যুনালের সামনে আমরা উপস্থাপন করতে চাই।
এর আগে গত বছরের এক নভেম্বর রণদা প্রসাদ সাহার হত্যায় অভিযুক্ত টাঙ্গাইলের মোহাম্মদ মাহবুবুর রহমানের বিরুদ্ধে মানবতাবিরোধী অপরাধের আনুষ্ঠানিক অভিযোগ জমা দেয় রাষ্ট্রপক্ষ। Mazharul Haque Manna, Channel I, Dhaka.
বিশ্ব ভালোবাসা দিবসে প্রকৃতি ও জীবন ফাউন্ডেশন বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের জন্য একরাশ ভালোবাসা নিয়ে হাজির হয়। সাভারে পক্ষাঘাতগ্রস্তদের পুনর্বাসন কেন্দ্র সিআরপিতে উইলিয়াম অ্যান্ড মেরি টেলর স্কুলের শিক্ষার্থীদের জন্য উপহার সামগ্রী নিয়ে হাজির হয় ফাউন্ডেশনটি। ফাউন্ডেশনের চেয়ারম্যান মুকিত মজুমদার বাবু এবং বিশিষ্ট রন্ধনশিল্পী কেকা ফেরদৌসী শিশুদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেন। ভালোবাসার উপহার হাতে আনন্দে ভরে ওঠে বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের মুখে। পরে স্কুলের ক্লাসরুমে সব শিশুর হাতে খাবার তুলে দেয় প্রকৃতি ও জীবন ফাউন্ডেশন। এ নিয়ে বিস্তারিত প্রতিবেদন দেখবেন আমাদের পরবর্তী সংবাদে। পশ্চিমা দুনিয়ায় ভালোবাসার অকৃত্রিম বন্ধনের প্রতীক যেন সেতুর রেলিংয়ে আটকে থাকা তালার বোঝা। একশো চার বছর আগে সার্বিয়ার এক স্কুল শিক্ষক প্রথম বিশ্বযুদ্ধের এক সৈনিকের সঙ্গে ঘর বাঁধতে ব্যর্থ হয়ে প্রতীকী দুটি তালা একসঙ্গে আটকে দিয়েছিলেন একটু সেতুর রেলিংয়ে। কালক্রমে সেতুটির নাম হয়ে যায় ব্রিজ অব লাভ। তারপর ইউরোপের বহু নদীর সেতু নদীর সেতুই হয়ে উঠেছে লাভ লক ব্রিজ। প্যারিসের সেইন নদীর লাভ লক ব্রিজ থেকে শাইখ সিরাজের রিপোর্ট।
পৃথিবীর দেশে দেশে এখন বহু সংখ্যক সেতু ব্যবহার হচ্ছে এই লাভ লকের বাহক হিসেবে। তারই একটি ফ্রান্সের আইফেল টাওয়ার সংলগ্ন সেইন নদীর এই নূতন সেতুটি। কয়েক বছর হলো কপোত কপোতি আর ভালোবাসায় সিক্ত পরিবারের তালা এখানে যুক্ত হতে শুরু করেছে।
আমি আমেরিকা থেকে আসছি, ক্যালিফোর্নিয়ায় থাকি।
ও আচ্ছা,
এই দেখো আমার নাম। বছর দুয়েক আগে আমরা এখানে এসেছিলাম।
ও এটা তোমার নাম মারো?
না না না, ডায়না, ওটা আমার বয়ফ্রেন্ডের নাম।
দু হাজার পনেরো সালে সেইন নদীর একটি সেতু তালার ভারে অকার্যকর হয়ে ভেঙে পড়ে। বিশ্ব মিডিয়ার সংবাদ আসে ফ্রান্স সরিয়ে ফেলেছে লাভলক সেতু। কিন্তু ভালোবাসার তালা বলে কথা, কোনো কিছুতেই দমেনি তালা আটকানোর এই তৎপরতা।
ব্রিজের মানে তালা সমস্ত খুলে একদম অফ করে দিয়েছে। তো এখন যে যেখানে পারছে ব্রিজ দেখলেই, যেহেতু প্যারিস ভালোবাসার শহর, এখানে
আচ্ছা আচ্ছা,
লাগায় রেখে দেন ভাবির জন্য।
সবাই।
না আমার ও আর আর কোথায় যাবে, আমার আর তালা দরকার। নামের সঙ্গে নাম গেথে তালা আটকে ফেলে দেয়া হয়েছে চাবি। উদ্দেশ্য, সম্পর্ক টিকে থাক ইস্পাত কঠিন দৃঢ়তায় অনন্তকাল। বহু অবিশ্বাসের ভেতরেও জেগে আছে এক অদ্ভুত বিশ্বাস। প্রেমিক প্রেমিকা যুগল তারা এসে এখানে একটি তালাতে চাবি মেরে চাবিটি নিচে ফেলে দেয়। অর্থাৎ আজীবন তাদের এই বন্ধন, তাদের নিজেদের ভেতরে যে বোঝাপড়া, আন্ডারস্ট্যান্ডিং, এগুলো যাতে কখনো নষ্ট না হয়, ক্ষয়ে না যায়। প্যারিসের সেইন নদীর লাভলক ব্রিজ থেকে শাইখ সিরাজ, চ্যানেল।
এবারে ভাষার মাস ফেব্রুয়ারি। মায়ের মতোই ভালোবাসাময় মায়ের ভাষা। ঘটনাচক্রে ভাষার মাসে যখন ভালোবাসা দিবস আসে তখন সব ছাপিয়ে মা আর মাতৃভাষায় হৃদয়ে জায়গা করে নেয় সবচেয়ে বেশি। মায়ের মুখের মধুর ভাষার প্রতি বাঙালির অনুরাগের কথা আরও একবার তুলে ধরছেন লালা নওশীন।
মাতৃভাষা মানে মায়ের ভাষা নয়, মাতৃভাষা মানে ভাষা তোমার মা।
ভাষা যখন মা হয়ে ওঠে তখন তা মায়ের মতোই একান্ত আপনার ও ভালোবাসার।
বলতেন, মাতৃভূমি মানে মায়ের ভূমি নয়, মাতৃভূমি মানে দেশ তোমার মা।
শৈশবে মায়ের কোলে বসে মায়ের মুখ থেকেই প্রথম বোল শেখা শিশুটির বেড়ে ওঠার পুরোটা জুড়েই থাকে মা এবং মায়ের মুখের ভাষা।
আমরা আম্মার আঁচলে মা খুঁজিতেছি ঘরে ফেরা।
যুগ যুগ ধরে মায়ের মতোই প্রিয় বাংলা ভাষায় বাঁধা হয়েছে সুর, কণ্ঠ ভরে গাওয়া হয়েছে গান। ভালোবাসা থেকে দ্রোহ সবকিছুই বাংময় মায়ের ভাষায়।
প্রেম বোঝাতে গেলেই প্রথম যে জিনিসটা থাকতে হবে সেটা হচ্ছে ভাষা। সবার আগে ভাষাকেই ভালোবাসতে হবে।
আমরা একমাত্র জাতি যেটা ভাষার জন্য রক্ত দিয়েছি, অবশ্যই আমরা ভাষাকে ভালোবাসি।
শুধু নিজের ভাষা বলেই নয়, এ ভাষাকে কেন্দ্র করে মাতৃভাষার যে আন্তর্জাতিক স্বীকৃতি, সেই ইতিহাসের গৌরবের উত্তরাধিকার বর্তমান প্রজন্ম।
ছোটবেলায় জন্মের পরেই প্রথমে যে যেটা বলতে শিখেছিলাম মা, এই মা এটা মাতৃভাষা আমার বাংলা ভাষা।
অনেক কষ্টের বিনিময়ে বাংলা ভাষাটা পাইছি। ন্যাচারালি এটার প্রতি আমাদের অন্যরকম একটা ভালোবাসা থাকে।
জন্মের পর থেকেই তো আমরা আমাদের মায়ের মায়ের সঙ্গে পরিচিত আর মায়ের ভাষার সঙ্গে পরিচিত, তাই মা মাতৃভাষাটা আমাদের মানে মায়ের মতোই তো হয়ে উঠেছে।
বাঙালির স্বাধীনতার শিকড় যেহেতু ভাষা আন্দোলন, তাই দেশের প্রতি ভালোবাসায় যুগ যুগ ধরে সঞ্জীবনী শক্তি জুগিয়েছে ভাষাপ্রেম।
একটা ভ্রূণ যখন মাতৃগর্ভে থাকে তখন থেকেই সে মায়ের ভাষার সঙ্গে একাত্ম হতে শুরু করে। তো সেই ভ্রূণ যখন শিশু হয়ে জন্ম নেয়, তারপরে স্বাভাবিকভাবেই সে মায়ের ভাষাটাই প্রথম শেখে। কাজে সে মা এবং ভাষাকে আসলে সে ছোটকাল থেকেই এক জায়গায় দেখে। কাজে মায়ের প্রতি যে ভালোবাসা, তার ভাষার প্রতিও সেই ভালোবাসা থাকে।
বিশ্ব ভালোবাসা দিবসে বারবার উচ্চারিত হচ্ছে মায়ের ভাষার জন্য বাঙালির ভালোবাসার কথা। ভাষাকে ভালোবেসে বায়ান্নতে মাতৃভাষার জন্য জীবন উৎসর্গ করতে দ্বিধা করেননি বাংলার সন্তানেরা। মায়ের মুখের মধুর বাংলা ভাষার প্রতি বাঙালিদের ভালোবাসার অনন্য নিদর্শন হয়ে দাঁড়িয়ে আছে শহীদ মিনারগুলো। তরুণ প্রজন্ম বলছে, পৃথিবীতে যতদিন পর্যন্ত মানব শিশুর জন্ম হবে ততদিন পর্যন্ত মাতৃভাষার প্রতি মানুষের ভালোবাসা থাকবে চিরজাগ্রত। Laila Nowshin, Channel I, Dhaka.
মানুষের পদচারণায় মুখর হয়ে উঠেছে অমর একুশে বইমেলা। ভালোবাসা দিবসে মেলায় বইপ্রেমীদের ভিড় বাড়ছেই। আজও মেলায় এসেছে নতুন নতুন বই। বইমেলা প্রাঙ্গণে আছেন মিথিলা নাজনীন, কথা বলছি তার সাথে। মিথিলা, বইমেলার আজকে কি অবস্থা একটু জানান আমাদের। আমরা মিথিলার সাথে যোগাযোগ করার চেষ্টা করছি। মিথিলা, আপনি কি শুনতে পাচ্ছেন? দর্শক দুঃখিত, আমরা এই মুহূর্তে মিথিলার সাথে যোগাযোগ করতে ব্যর্থ হয়েছি। পরবর্তীতে আমরা আবার তার সাথে যোগাযোগ করতে চেষ্টা করছি। চলে যাচ্ছি পরের সংবাদে। এবারে সামিট আন্তর্জাতিক সংবাদ। পোল্যান্ডের রাজধানী ওয়ারশোতে মধ্যপ্রাচ্যের নিরাপত্তা সম্মেলন ষাট দেশের প্রতিনিধিদের উপস্থিতিতে শুরু হয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্র এবং পোল্যান্ডের যৌথ উদ্যোগে এই সম্মেলনে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মাইক পম্পেও বলেছেন, এর মাধ্যমে মধ্যপ্রাচ্য সংকট নিরসনে নতুন যুগের সূচনা ঘটতে যাচ্ছে। মার্কিন ভাইস প্রেসিডেন্ট মাইক পেন্স এবং ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু আরব দেশগুলোর প্রতিনিধিদের সঙ্গে সরাসরি আলোচনায় বসছেন। কিন্তু ফ্রান্স এবং জার্মানি এই সম্মেলনে ইরান বিষয়ে মার্কিন অবস্থানের বিরোধিতায় ক্যাবিনেট পর্যায়ের কোনো প্রতিনিধিকে পাঠায়নি। ইউরোপীয় ইউনিয়ন ইইউ এর পররাষ্ট্রনীতি প্রধান ফেডেরিকা মোঘেরিনি সম্মেলনে যোগ দেননি। রাশিয়া
করেননি বাংলার সন্তানেরা। মায়ের মুখের মধুর বাংলা ভাষার প্রতি বাঙালিদের ভালোবাসার অনন্য নিদর্শন হয়ে দাঁড়িয়ে আছে শহীদ মিনারগুলো।
তরুণ প্রজন্ম বলছে, পৃথিবীতে যতদিন পর্যন্ত মানব শিশুর জন্ম হবে ততদিন পর্যন্ত মাতৃভাষার প্রতি মানুষের ভালোবাসা থাকবে চিরজাগ্রত। Laila Nowshin, Channel I, Dhaka.
মানুষের পদচারণায় মুখর হয়ে উঠেছে অমর একুশে বইমেলা। ভালোবাসা দিবসে মেলায় বইপ্রেমীদের ভিড় বাড়ছেই। আজও মেলায় এসেছে নতুন নতুন বই। বইমেলা প্রাঙ্গণে আছেন মিথিলা নাজনীন, কথা বলছি তার সাথে। মিথিলা, বইমেলার আজকে কি অবস্থা একটু জানান আমাদের। আমরা মিথিলার সাথে যোগাযোগ করার চেষ্টা করছি। মিথিলা, আপনি কি শুনতে পাচ্ছেন?
রকম। এ এমনই এক সম্পর্কের নাম। ঋতুরাজ বসন্তের শুরুতে বিশ্ব ভালোবাসা দিবসে উচ্ছ্বাসটা তরুণদের মাঝে বেশি হলেও সব বয়সী মানুষই নিজেদের মতো করে দিনটি উদযাপন করে।
বিশেষ দিন একটু বিশেষ মানুষের সাথে ঘোরা বা একসাথে থাকা, একটু সময় দেওয়া। অবশ্যই বলবো যে সারা জীবন যেন এইভাবে পাশে পাশে থাকে, আমাকে যেন সাপোর্ট করে, আর যেভাবে ভালোবাসছো এর থেকে আরো বেশি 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 ভালোবাসো।
সারা জীবন একসাথে পথ আমাদের যেন সুন্দরভাবে হয়, আমাদের এটাই আমার চাওয়া আর কি।
ভালোবাসা তো লুকানোর কিছু নাই। আমার বাবা মা আছে, আমার ভাই বোন আছে, আমার গার্লফ্রেন্ড আছে, আমি সবাইকে ভালোবাসি।
ভ্যালেন্টাইন্স ডেটা একটা উপলক্ষ মাত্র, এই মানে চিরদিনের ভালোবাসাকে প্রকাশ করার জন্য একটা ছোট্ট একটা পরিসরে আমরা প্রকাশ করি।
আমি তোমার সঙ্গে বেঁধেছি আমার প্রাণ।
মা, বাবা, সন্তান, ভাই, বোন, বন্ধু সব ধরনের সম্পর্কের মধ্যেই ভালোবাসা প্রকাশের উপলক্ষ হয়ে ওঠে ভ্যালেন্টাইন্স ডে।
এর চেয়ে আনন্দদায়ক দিন আছে? বিশেষ দিনে কাকে না কাছে চায়? আমার স্ত্রীকে নিয়ে আমি ঘুরতে আসছি, তাতে আমার অনেক খুশি লাগতেছে।
আসলে ভালোবাসতে হলে কোনো দিন বা কোনো বিশেষ কোনো দিবসের প্রয়োজন হয় না। ভালোবাসা সারা জীবন সবসময় থাকে মানুষের মনের ভিতরে।
এখন সিঙ্গেল যেহেতু আমার বন্ধুরাই আমার ভালোবাসা।
তো আমাদের আমাদের ভালোবাসা আসলে ভালোবাসার চেয়েও বেশি যেটা, সেটা হচ্ছে বন্ধুত্ব।
ভালোবাসা দিবসের মতো প্রতিটি দিনই যাতে মানুষের একে অন্যের পাশে থাকার অঙ্গীকার থাকে, এমনই প্রত্যাশা সকলের। Zakia Akter, Channel I, Dhaka.
আজকের বইমেলা প্রাঙ্গণের আয়োজন জানতে আমরা চলে যাচ্ছি আমাদের রিপোর্টার মিথিলা নাজনীনের কাছে। মিথিলা, আজকে বইমেলার কি অবস্থা একটু জানান আমাদের।
বর্ষা, আজকে বইমেলা লোকে লোকারণ্য। আজকে বইমেলায় এত বেশি জনসমাগম হওয়ার একটা বিশেষ কারণ রয়েছে, সেটি হলো ভালোবাসা দিবস। ভালোবাসা দিবস করে দিবসকে কেন্দ্র করে ভালোবাসার মানুষের হাত ধরে অনেকে আসছে বইমেলায়, অনেকে পরিবারের সদস্যদের নিয়ে আসছেন বইমেলায় এবং প্রতিদিনই প্রকাশিত হচ্ছে নতুন নতুন বই। আমার সঙ্গে এই মুহূর্তে আসছেন নতুন একজন লেখক সুজয় কুমার পাল। আমি একটু তার কাছে তার কথা শুনবো।
আমি সুজয় কুমার পাল। এবারের একুশে গ্রন্থমেলায় আমার তিনটি বই প্রকাশিত হয়েছে। বইগুলির নাম অঙ্গনা, অন্তরালে এবং গানের পাখি। বইটি পাওয়া যাচ্ছে রেমন পাবলিশার্সে। আমার বইয়ের ভিতরে আছে মানবতা, প্রেম, প্রকৃতি, ভালোবাসা এবং সমাজ। পাঠকেরা আমার বই কিনলে এবং পাঠ করলে পাঠক সহ বিভিন্ন শ্রেণীর শ্রেণী পেশার মানুষ উপকৃত হবে বলে আমি আশাবাদ ব্যক্ত করি, আশা রাখি। আমি এই লেখালেখির পাশাপাশি আমি বিভিন্ন সাংস্কৃতিক অঙ্গনে এবং সামাজিক কর্মকাণ্ডের সঙ্গে আমি জড়িত আছি। আমার নিজের লেখা গানের বই সামনে প্রকাশিত।
ধন্যবাদ আপনাকে, অনেক অনেক ধন্যবাদ। আজকে প্রকাশিত মোট বইয়ের সংখ্যা একশো সাতচল্লিশটি এবং এ পর্যন্ত প্রকাশিত মোট বইয়ের সংখ্যা এক হাজার নয়শো নিরানব্বইটি। এর মধ্যে সর্বোচ্চ প্রকাশিত বইয়ের সংখ্যা সর্বোচ্চ প্রকাশিত বই কবিতার বই ছয়শো দুইটি, উপন্যাস তিনশো ছাব্বিশটি, গল্প তিনশো আঠারোটি। এবং আমি বর্ষা আপনার মাধ্যমে দর্শকদের বইমেলার সময়সূচি জানিয়ে দিতে চাই। আগামীকাল যেহেতু শুক্রবার এবং তারপর দিন শনিবার, সাপ্তাহিক ছুটির কারণে বইমেলা আগামীকাল খুলবে সকাল এগারোটা থেকে এবং সকাল এগারোটা থেকে চলবে রাত নয়টা পর্যন্ত। এর মাঝে সকাল এগারোটা থেকে একটা পর্যন্ত শিশু প্রহর ঘোষণা করা হয়েছে। এবং এই ছিল বর্ষা বইমেলা থেকে আমার কাছে সর্বশেষ সংবাদ।
মিথিলা, ধন্যবাদ বইমেলার সব আপডেটগুলো আমাদেরকে জানিয়ে দেওয়ার জন্য। দর্শক, এবারে রয়েছে ইসলামী ব্যাংক অর্থনীতি সংবাদ। পায়রা বন্দরের মহাপরিকল্পনা করার জন্য বন্দর কর্তৃপক্ষ বিআরটিসি ও বুয়েটের মধ্যে চুক্তি হয়েছে। সকালে নৌ পরিবহন মন্ত্রণালয়ে এই চুক্তি সই হয়। পায়রা বন্দর কর্তৃপক্ষের চেয়ারম্যান জাহাঙ্গীর আলম, বুয়েটের পরিচালক মোহাম্মদ শামসুল হক এবং রয়্যাল হাসকনসিং এর স্ট্র্যাটেজিক বিজনেস ডিরেক্টর এরিক স্মিথও নিজে নিজের পক্ষে চুক্তিতে সই করেন। অনুষ্ঠানে জানানো হয়, পরিকল্পনা সহ বিস্তারিত প্রতিবেদন তৈরিতে আঠারো মাস সময় লাগবে। এ কাজে বুয়েটের উনত্রিশ জন বিশেষজ্ঞ এবং বিদেশি পরামর্শক প্রতিষ্ঠানের একষট্টি জন বিশেষজ্ঞ অংশ নেবেন। এই প্রতিবেদনের ভিত্তিতে অগ্রাধিকার নির্ধারণ করে পর্যায়ক্রমে কর্মপরিকল্পনা বাস্তবায়ন করা হবে। এবারে A one soundless water pump কৃষি সংবাদ।
কুষ্টিয়া চিনিকলে বিক্রিত আখের টাকা না পেয়ে চরম দুরবস্থায় পড়েছে চিনিকল জোনের হাজার হাজার চাষি। চলতি মাড়াই মৌসুমে কুষ্টিয়ার সুগার মিলে আখ কেনা এবং চিনি উৎপাদনে ধস নামার আশঙ্কা করছেন চাষিরা। এখন দেখবেন প্রকৃতি সংবাদ। বুড়িগঙ্গা, তুরাগ, বালু, শীতলক্ষ্যা ও কর্ণফুলী নদীর দূষণ রোধ এবং নাব্যতা বাড়াতে দশ বছর মেয়াদী মাস্টার প্ল্যানের খসড়া অনুমোদন করেছে সরকার। স্থানীয় সরকার মন্ত্রী তাজুল ইসলাম জানিয়েছেন, নদীর দুই পারের অবৈধ স্থাপনা উচ্ছেদে কাউকে ছাড় দেওয়া হবে না। এবারে পপুলার লাইফ ইন্স্যুরেন্স বাণিজ্য সংবাদ। এসিআই মোটরস লিমিটেড নারী ও পুরুষ উভয়ের ব্যবহার উপযোগী বাংলাদেশ ইয়ামাহার স্পোর্টস লুক স্কুটারের স্ট্রিট র্যালি বের করেছে। আনুষ্ঠানিকভাবে এসিআই মোটরের তেজগাঁও এবং মিরপুরের ষাট ফিট ফ্ল্যাগশিপ সেন্টারে ডেলিভারি শুরু হয়েছে এই স্ট্রিট র্যালি স্কুটারের। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এসিআই মোটরস এর এক্সিকিউটিভ ডিরেক্টর সুব্রত রঞ্জন দাস সহ কোম্পানির অন্যান্য ঊর্ধ্বতন কর্মকর্তারা। সবাইকে ভালোবাসা দিবসের শুভেচ্ছা জানিয়ে শেষ করছি এখনকার সংবাদ। ধন্যবাদ।